শুভ নববর্ষ। আজকের দিনটা হলো পুরাতন বছরের সাথে পুরাতন যত গ্লানি, অপরাধ, হতাশাকে বিসর্জন দেওয়ার দিন। ঈশ্বরের কাছে কামনা করি নতুন সাজ পোশাকের সাথে মিষ্টি মুখে নতুন আলোয় নতুন স্বপ্ন দিয়ে শুরু হোক আপনাদের নতুন বছর। বিদেশের মাটিতে আজ হলো আমাদের প্রথম পয়লা বৈশাখ। তো পরিবার পরিজনের থেকে দূরে থেকে ইংল্যান্ডের ম্যানচেস্টারে কিভাবে কাটালাম আজকে পয়লা বৈশাখের দিনটা, তো সেটাই জানাবো আজকে ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অন্যান্য বছরের মতন আজকেও, মানে বছরের প্রথম দিনটা শুরু হয়েছিল পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের সাথে নববর্ষের শুভেচ্ছা বিনিময়ের মধ্যে দিয়ে। যে কারণে আজকে সকালবেলার দিকে সমস্ত কাজকর্ম সারতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। আর এখন দেখতে দেখতে সকাল ৯টা বেজে গেল। আমি এই সবে স্নান সেরে এলাম পুজো করার জন্য। ছুটির দিনগুলোতে সাধারণত বাচ্চারা ঘুম থেকে উঠতে একটুখানি দেরিই করে, কিন্তু আজকে যেহেতু বাড়ি থেকে সবাই ফোন টোন করছিল, তো সেই জন্য আজকে বাচ্চারাও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। তাই আমিও তাড়াতাড়ি পুজো সেরে যাই জল খাবার বানাবার জন্য। আর এই দেখুন, গতকাল রাতে কুহু নিজের হাতে এই জিনিসটা তৈরি করেছে। এখন সকাল 10টার মতন বেজে গেছে, আর আমি সকালবেলা তাড়াতাড়ি করে জল খাবারটা রেডি করে দিয়ে এখন চলে এসেছি দুপুরের খাবারটা রেডি করার জন্য। আর যদিও রবিবার, কিন্তু আজকের রবিবারটা তো আর অন্য আর পাঁচটা সাধারণ রবিবারের মতন নয়, আজকে পয়লা বৈশাখ বলে কথা। তাই আজকের দুপুরবেলার মেনুতে কোনো রকম মাংসর ব্যাপার নেই, শুধুমাত্র থাকবে নানান রকম মাছের প্রিপারেশন। এখন দুটো বাটিতেই যে মাছের ফিলেগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো হচ্ছে বাঁশ মাছের ফিলে। এখানে তো ভেটকি পাওয়া যায় না, ওই বাঁশ মাছ দিয়েই কাজ সেরে নিতে হয়। তো একটা বাটির মাছ আমি ওই পুদিনা পাতা, ধনে পাতা, আদা, রসুন এই সমস্ত দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। তার কারণ হচ্ছে ওটা দিয়ে একটুখানি ফিশ ব্যাটার ফ্রাই বানাবো। আর এই দিকের বাটির মাছটা সর্ষে বাটা, টক দই, সর্ষের তেল, নুন এই সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তার কারণ হলো ওটা দিয়ে একটুখানি পাতুরি বানাবো। এই যে রান্না আমার চড়ে গেছে। তো দোকান থেকে আমি একটুখানি কাঁচা আম কিনে এনেছিলাম, তো ওই কাঁচা আম দিয়ে আমের চাটনি বানিয়ে নিচ্ছি। আর ওই দিকের কড়াতে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু দিয়ে একটুখানি মশলা কষিয়ে নিয়েছিলাম। আর এই হচ্ছে চিংড়ি মাছ। আজকে আর চিংড়ি মাছটাকে ভেজে রান্না করলাম না, ওই মশলার উপরে চিংড়ি মাছগুলোকে দিয়ে তারপরে একটুখানি জল দিয়ে নেড়ে চেড়ে নিলেও না মাছের টেস্ট ভীষণ ভালো হয়। তবে জলটা পরে দেব, তার আগে মশলায় ভালো করে চিংড়ি মাছগুলোকে কষিয়ে নিই। এগুলোর সাথে একটু ইলিশ মাছ ছিল, ওটাও বার করে নিয়েছি। তো ভাবছি এই মুড়ো দুটোকে ভেজে নেব। আর বাদ বাকি যে কটা পিস আছে তো ওগুলোকে ভাবছি একটুখানি দই আর সর্ষে দিয়ে ঝাল বানাবো।
আর এদিকে এই মাছগুলো ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে, তো এখন পাতুরি বানাবার জন্য মাছটাকে রেডি করে নিচ্ছি। কলকাতায় থাকলে সাধারণত কলা পাতা বা কুমড়ো পাতায় পাতুরি আমরা বানাতাম, কিন্তু এখানে কুমড়ো পাতা তো একেবারেই পাওয়া যায় না, কলা পাতাও খুব রেয়ার পাওয়া যায়। তাও আমাদের বাংলাদেশি কোনো দোকানে গিয়ে কোনোদিনও কলা পাতা দেখতে পাইনি। ওই চাইনিজ দোকানে একবার গিয়েছিলাম, তো সেখানে দেখেছিলাম কলা পাতা রাখা আছে। কিন্তু কি বলুন তো, ওই দাম দিয়ে কলা পাতা কিনে আর তারপরে সেগুলোকে ফেলে দিতে বড্ড গায়ে লাগে। তো যে কারণে এই ফয়েল পেপারের মধ্যেই করে নিলাম পাতুরিগুলো।
এই যে
বিদেশে ম্যাক্সিমাম লোকজনই জানেন তো এইভাবেই পাতুরি বানায়, ওই ফয়েল পেপারে পাতুরিগুলোকে তৈরি করে নেয় আর তারপরে ওভেনে দিয়ে বেক করে নেয়। আমি যদিও আজকে প্রথমবার বানাচ্ছি, তো দেখা যাক কেমন খেতে হয়। ওইদিকে ওই মাছটা হতে দিয়ে এদিকে চলে এসেছি আমি ফিশ ব্যাটার ফ্রাইয়ের জন্য ব্যাটারটা রেডি করতে। তো ওই বাটির মধ্যে প্রথমে একটুখানি টক দই নিয়ে তার উপরে একটুখানি বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে হুইস্কের সাহায্যে ভালোভাবে গুলে নিয়েছিলাম। আর তারপরে এর মধ্যে একটুখানি ইনো দিয়েছিলাম, আর ইনো দিতেই দেখুন না দইটা কতটা ফুলে গেল। আর এরপরে এর মধ্যে ময়দা দিয়ে দিলাম। প্রথমে শুকনো অবস্থাতেই ময়দাটা দইয়ের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে একটুখানি নুন, চিনি আর একটুখানি জল দিয়ে ভালোভাবে ব্যাটারটা রেডি করে নিয়েছিলাম। এই যে দেখুন ব্যাটারটা আমার একেবারে রেডি হয়ে গেছে। আজকে আবার যেহেতু অনেকগুলো পদ রান্না হয়েছে, তো সেই কারণে সবকটা কড়াই আমার জোড়া হয়ে গেছে। তো আজকে তাই এই ছোট্ট বাটিটার মধ্যেই ফিশ ব্যাটার ফ্রাইগুলোকে ভেজে নিচ্ছি। আর জায়গাটা একদম ছোট বলে তো তাই একটা একটা করেই ভাজছি, একটু টাইম লাগবে বাট জিনিসগুলো ভালো হবে। আর এইগুলো ভাজার সময় ইলেকট্রিক হবের যে ফ্লেমটা সেটা একেবারে সিমে করে রেখেছিলাম, না হলে ভেতরের যে মাছগুলো সেগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। এই যে এবারের পয়লা বৈশাখের সমস্ত আয়োজন আমার সম্পূর্ণ হয়ে গেছে। আর ওদিকে দেখুন না টুগ্গু চলে এসেছে ওর পছন্দের পাঁপড় খাওয়ার জন্য।
চলে এসো, খাবার রেডি। ছেলে অলরেডি পাঁপড় খেতে শুরু করে দিয়েছে। কোথায় গেল তোর বাবা?
বাহ, রান্না হয়ে গেছে সব?
হ্যাঁ,
বাহ কি সুন্দর, কিন্তু কোথায় খাবো? প্রচুর জ্যাম।
বসবো কোথায়?
অনেক রকম হয়ে গেছে।
বসে খাওয়া তো মুশকিল এখানে, এত জিনিসের মধ্যে নিচে বসতে হয় মনে হয়।
জ্যাম
এখানে বসে খাওয়া যাবে।
আচ্ছা কি করেছি বলে দিই।
হয়ে গেছে সব খাবারে।
ভাত, ডাল, দু রকমের ভাজা, মাছ ভাজা, বাঁধাকপির তরকারি একটুখানি, আর এটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছের ঝাল করেছি, চিংড়ি মাছের এই একটুখানি ঝাল টাইপের, এটা হচ্ছে ফিশ ব্যাটার ফ্রাই, এটা হচ্ছে ওই পাতুরি, তো মানে কলা পাতা নেই ওই জন্য ফয়েলে করে ওভেনে করেছিলাম।
হুম, আচ্ছা, কলা পাতা নেই।
আর এই হচ্ছে চাটনি, পাঁপড় একটা ছেলের খাওয়া হয়ে গেছে।
আমরা রিসেন্টলি কারোর বাড়িতে খেলাম না এরকম ভাবে পাতুরি, অমিতদের বাড়িতে।
হ্যাঁ ওই অমিতদের বাড়িতে। আর এই পাঁপড় একটা নিয়ে নিয়েছে অলরেডি, আর এই পাঁপড় ভাজা, মিষ্টি দই, এই হচ্ছে আজকের মেনু।
বাহ, খুব সুন্দর। না, আমাদেরকে নিচে বসে খেতে হয়, এখানে তো আমরা বসতে পারবো না।
হ্যাঁ, তাছাড়া
আজকে সেলফ সার্ভিস, যে যার মতন প্লেট নাও, যে যার মতন যা ইচ্ছা তুলে নিয়ে নাও
হ্যাঁ, নিচে মাম্মা প্লেট নিয়ে এসো, যাও প্লেট নিয়ে নিজের মতো যেটা পছন্দ হয় সেটা নাও, নিয়ে নিচে।
একদম আজকে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যাক, ওভেন যখন আছে তখন ইউটিলাইজ করা উচিত।
একদম।
ওই আমরা স্যালাডটাই আলাদা করে, তাও বাঙালি খাবারে স্যালাড লাগে।
আচ্ছা আলু ভাজা নিবি তো?
এইটা নেবো।
আলু ভাজা নিবি, আর একটা কুমড়ো ভাজা নে, ওই জন্যই আমি অল্প করে করেছি, আমি জানি তো, ওই জন্যই।
না, কুমড়ো ভাজা পছন্দ না।
বাঁধাকপি নিবি?
হ্যাঁ,
অল্প অল্প করে।
তুমিও তো নিয়ে নেবে নাকি?
হ্যাঁ সবাই একসাথে নেবো। এই চিংড়ি, ওটা ফিশ ব্যাটার, ফিশ ব্যাটার খা, ওটা খুব সুন্দর খেতে হয়, ওটা আমার ভীষণ পছন্দের জিনিস।
বা এটা কি খুব খাওয়া
আচ্ছা আগে ওইগুলো খা, তারপরে বাদ বাকিগুলো নিবি, ঠিক আছে? হ্যাঁ টুকু এদিকে এসো শোনা, হ্যাঁ না এ দেখো কুমড়ো,
এখন দেখতে দেখতে 1:30টার মতন বেজে গেল, তো যে কারণে আমরা খাওয়া দাওয়া সব শুরু করে দিয়েছি। কুহু আগেই খাবার দাবার নিয়ে নিয়েছে, দেখতেই পেলেন। আর সুদীপ তো ওদিকে টুকটাক কিছু খাবার দাবার শুরু করেছে, আর আমি এদিকে আগে টুকুকে খাইয়ে নিচ্ছি, ওর খাওয়া হয়ে গেলে তারপরে নিজের খাওয়া দাওয়া নিয়ে বসবো।
পাতুরিটা দেখো কিরকম হলো, দেখো নরম হয়েছে কিনা, দেখো
দেখি খেয়ে, নরম তো হয়েছে,
নরম হয়েছে, কেমন লাগছে খেতে?
ভালোই লাগছে।
ভালো লাগছে না? তাহলে এরকমভাবে করাই যেতে পারে।
আর কলা পাতা এখানে পাওয়া সম্ভব না।
কলা পাতা পাওয়া তো যায়, কিন্তু ওই বাবা 2-3 পাউন্ড দিয়ে কলা পাতা কিনে তারপর সেটা ফেলে দেওয়া
আমরা কি সারা বছর কি আমরা খাবো পাতুরি?
না, একদমই তাই।
পয়সা দিয়ে কিনে ফেলতে গায়ে লাগে।
তার থেকে ফল ভালো হয়েছে না?
হ্যাঁ, নরম হয়েছে, ভালো হয়েছে। হুম,
মামাম কোনটা বেশি ভালো লেগেছে, পাতুরিটা নাকি ফিশ ব্যাটার ফ্রাইটা?
কি ব্যাপার বলতো, কাঁটা একদমই নেই।
দুটোই।
পিলে করা তো
ও,
কি, কোনটা বেশি ভালো লেগেছে, ফিশ ব্যাটার ফ্রাইটা না দুটোই?
দুটোই। দুটোই।
বাহ,
চিংড়ি মাছে একটু ঝাল ছিল, ঠিক আছে
ঠিক আছে না? একটু ঝাল করেছিলাম, এরা তো কেউ খায় না চিংড়ি মাছ, ওই আমাদের জন্য করেছি বলে একটু ঝাল করেছিলাম। আর একটা পাতুরি নিয়ে নাও তাহলে।
দাও।
খাওয়া দাওয়া শেষ করার পরে জব্বর একখানা ভাত ঘুম দিয়ে নিয়েছিলাম। আর তারপরে এখন বিকেল 5:30টার মতন বাজে। বাচ্চাদেরকে নিয়ে একটুখানি পার্কে বেড়াতে এসেছিলাম। আর এখানে এসে দেখুন না, ফুলগুলোকে দেখে যেন চোখ জুড়িয়ে গেল।
এ নাও।
কি করবো আমি নিয়ে?
নাও না।
পারিসনি তো?
না না, ওখানে পড়েছিল।
ও তাহলে ঠিক আছে।
এটা হলো ম্যানচেস্টার ক্যাথিড্রাল চার্চের পেছন দিকের গেটটা। গেটে দুদিকে লাগানো এই চেরি ব্লসম গাছগুলোকে দেখুন, ফুলে ফুলে পুরো ঢেকে গেছে। আর কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে।
চারিদিকটা
আমাদের স্কুলে তো আছে।
কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। আমার প্রেডিকশন দেখেছিস? কিছুদিন আগে দেখে গেছিলাম কুঁড়ি, আর এখন দেখ, উফ লাভলি, দারুণ সুন্দর, দারুণ অপূর্ব।
সবাই ছবি তুলছে।
এই যে বাচ্চারা এখানে পার্কে খেলাধুলা শুরু করে দিয়েছে। এই জায়গাটা আমাদের বাড়ি থেকে একদমই কাছে, ওই ধরে নিন পায়ে হেঁটে 15 মিনিটের মতন টাইম লাগে।
Thank you ভাই, thank you.
ঠান্ডাটা যেন গিয়েও যাচ্ছে না।
না, এখন হাওয়া হচ্ছে ঠান্ডা।
Hello, bye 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 bye.
ওরে জলে যাস না, একে আনাই বাইরে বিপদ। জল দেখলো তো ব্যাস। মাম্মা মারও করিস না ওকে দেখে। ব্যাস ব্যাস ব্যাস,
চলো এবার চলো।
না আর নয়, আর নয়, না আর নয়।
চকলেট কই তো? চকলেট দাও তো, চকলেট দাও, চকলেট দাও, চকলেট দাও।
50 50।
ওয়াও, আরে বাস 50 পেন্স খুঁজে পেয়েছিস? বাহ, 50 টাকা, হ্যাঁ ইন্ডিয়ান কারেন্সিতে এটা।
চকলেট, এই একে চকলেট দে, একে চকলেট।
আজকে সারাটা দিন ভালো মন্দ খাওয়া দাওয়া, বাইরে ঘোরাঘুরি করা, এইসবের মধ্যে দিয়ে বেশ মজা করেই কাটলো। এখন প্রায় 7:30টার মতন বেজে গেছে, তো আমরাও এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ব্লগে। নমস্কার।